আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা আমাদের এই ভিডিওটি রাত সাড়ে নয়টার দিকে করতেছি। কারণ হলো আমাদের একজন কাস্টমার ভাই, তো সে এত রাত করে এসেছেন আমাদের থেকে মুরগি নিতে। তো এখান থেকে প্রায় তিন জোড়া মুরগি যাবে আমাদের থেকে পার্সেল। তো ভাইটি এসেছেন, আর আপনাদের জন্য আমাদের সার্ভিস, আপনারা যে কোনো টাইমে আসেন আমরা দিতে বাধ্য। কারণ আমরা একজন খামারি, আমরা একজন উদ্যোক্তা, আমরা একজন ব্যবসায়ী। আপনারা যে কোনো টাইমে চান, যে কোনো মুহূর্তে চান, আমরা দিতে কিন্তু প্রস্তুত, আমরা দিব ইনশাল্লাহ। আপনাদের জন্য আমরা অলরেডি রেডি আছি। তো এটা তো আজকে সাড়ে নয়টা, তো আজকে আমরা সারাদিন ব্যস্ত থাকার কারণে আমরা কোনো ভিডিও দিতে পারিনি, আর আমরা মাল কোনো সেলও দিতে পারিনি। তো এই সারাদিন ব্যস্ততায় কেটে গেছে আমাদের জার্নিংয়ে জানিয়ে জার্নিংয়ে। তো সকাল ভোর যখন ফজরের আজান দিয়েছে, তো ফজরের আজানের পরপরই এক ভাই আর এক বোন এসেছেন প্রায় ঈশানবালা থেকে ফার্মে ব্রাহ্মা মুরগির বীজ ডিম নিতে। তো এসে ডাকতেছে আমারে, তো আব্বু ফোন দিছে, তো আব্বু ঘুমের ঘরে কি বলতেছে আমি নিজে জানি না। তো আমিও কিছুটা আলাপ হয়েছে, উঠে উঠে গিয়ে দেখি বাইরে যে কাস্টমার এসে দাঁড়িয়ে রয়েছে। তারপর তাদেরকে বিদায় করলাম। বিদায় করে আমার খামারের টুকটাক কাজ ছিল সেটি করলাম। করার পর আমি আমার গন্তব্যস্থানে চলে গেছিলাম। আমি একজন এক জায়গায় সফরে গেছিলাম, সে তো সেই জায়গা থেকে আমার আসতে আসতে প্রায় নয়টা বেজে গেছে। আইসা দেখি আমার কাস্টমার বাদ আইসা বসে রয়েছে। তো আমারও ফোনও দেয়নি, বসে রয়েছে। আমি যতক্ষণ যদিও আমি এক ঘন্টা পর আসলাম, এক ঘন্টা পরে এসে পার্সেল নিত। তো আমি আসলাম, আইসা আমি হতভম্ব হয়ে গেছি। আমি বলছি যে ভাই আমার একটা ফোন তো দিতে পারতেন। তারপর বল বললো ফোনে ব্যালেন্স ছিল না। তো আমরা এখন মালগুলো তাদেরকে রেডি করে দিতেছি। তো আপনারা রাত যতটাই বাজে আসেন না কেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে মাল পৌঁছে দিব। আর আমরা আমাদের এই শখের খামারটি আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ পরিপূর্ণভাবে করতেছি। আর এতক্ষণ আপনারা ছিলেন শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। তো দর্শক বিন্দু, যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই।